সন্দেশখালিতে পরতে পরতে রহস্য আর ঘটনার ঘনঘটা। এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ছায়াসঙ্গী পিয়ালি দাস ওরফে মাম্পির বাড়িতে নোটিশ দিল সন্দেশখালী থানার পুলিশ। পিয়ালি বাড়িতে না থাকায় তাঁর বাড়ির দেওয়ালে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। সন্দেশখালীর এক প্রতিবাদী মহিলা নিয়তি মাইতি বুধবার রাতে পিয়ালি দাসের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। নিয়তি মাইতি নামে প্রতিবাদী মহিলার অভিযোগ, পিয়ালি না জানিয়ে সাদা কাগজে সই করিয়ে মিথ্যা ধর্ষণের মামলা রুজু করিয়েছে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ২০ লক্ষ টাকার মানহানির মামলা রুজু করারও হুমকি দিয়েছেন পিয়ালি দাস।
মহিলা কমিশন এসেছিল থানায় না, ওই দিন অনেক বৌজিকে ওই পিয়ালি ডেকে নিয়ে এসেছিল। তা আসতে আমাদের আসতে ওরা বললো যে তোমাদের কি অভিযোগ আছে বলো। তা আমি বললাম যে আমাদের এই জব কার্ডের টাকা পাইনি আর রান্নার টাকাটা পাইনি, ওই টাকাটা যেন আমরা পাই, আমাদের আর কোনো অভিযোগ নেই, আমাদের কেউ কিছু করেনি, ধর্ষণ টর্ষণ আমরা সব কিছু করিনি, আমাদের মাম্পি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
এই অভিযোগ দায়েরের পর ঘটনার সম্পর্কে বিস্তারিত জানার জন্য বৃহস্পতিবার সকালে পিয়ালি দাসের বাড়িতে যায় সন্দেশখালী থানার পুলিশ। কিন্তু পিয়ালি না থাকায় বাড়ির সামনে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়।
পুলিশ নোটিশ নিয়ে এসছে, আমাকে সই করে নিয়ে চলে যাবে, 3 দিন পরে ওকে দেখা করতে হবে, এইসব প্রশ্নের উত্তর। মানে জোর জবরদস্তি আমাকে দিয়ে সই করাবেই।
সই করেছেন?
না, আমি কেন সই করব?
ওটা অনেক পুরানো, তখন পরিস্থিতি আলাদা ছিল, তখন পরিস্থিতি আলাদা ছিল। ওটা অনেক আগের ভিডিও, ওটা টিএমসি, যে ভিডিওটা আপনারা কথা বল, ভিডিওটা একদমই ওটা অনেক পুরানো ভিডিও।
সন্দেশখালী থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পিয়ালিকে। সত্যজিৎ মুখোপাধ্যায় ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.